এমনই একজন ব্যক্তির সাথে পরিচয় করাবো আপনাদেরকে, উনি নাকি তিনজনের কাজ একা করে। কে সেই ব্যক্তি? চলুন পরিচয় করানো যাক। দাদা ভাই, আপনার তো মাথাটা ঠিক আছে নাকি রোবট আপনি?
মাথাটা ঠিক আছে, কারণ কিসের জন্য বললাম যে তিনজনের কাজ ও একাই করতে পারবে।
আচ্ছা,
এমন একটা মেশিন মানে লামডিঙে নিয়ে এসেছি।
আচ্ছা,
যে ও মানে মেশিনটা তিনজন ব্যক্তির কাজ শুধু একাই করে দেবে 1 ঘন্টার ভেতরে, তাও কি।
বাহ, সেমন কি এত এত ফাস্ট টেকনোলজি, সেই টেকনোলজিটা কি আপনার কাছে এমন আছে?
আমার কাছে যে টেকনোলজিটা আছে, এটা আছে রেলের অনেক ডিপার্টমেন্টে, মানে রোড ঘাটে মানে দেখা যায় যে জঙ্গল মেশিন দিয়ে ঘাস বা কিংবা জঙ্গল কাটছে।
আচ্ছা,
সেই ধরনের আমার কাছে একটা টেকনোলজি আছে, সেটাই এবার আমি করে দেখাবো যে
আচ্ছা,
জঙ্গল কেটে দেখাবো।
আচ্ছা,
বা ঘাস কেটে দেখাবো আপনাদেরকে।
আর এটাতে কি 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 জঙ্গল কাটা যায়?
এটাতে যে কোনো ধরনের জঙ্গল, ধরুন আপনার ভারী জঙ্গল হোক, যে কোনো ধরনের জঙ্গল।
আচ্ছা,
বা কিংবা যে কোনো ধরনের ঘাস পালা।
কেউ বাড়িতে ধরুন, কেউ বাড়িতে খুব উঁচু উঁচু জঙ্গল হয়ে গেছে, সেগুলো কি পরিষ্কার করা যাবে?
হ্যাঁ, নিশ্চয়ই করা যাবে, কেন করা যাবে না, নিশ্চয়ই করা যাবে।
আচ্ছা, কেউ বাড়িতে কোনো ধরনের কোনো ওকেশন, বিয়া, সেখানে ছোট ছোট যেমন এই ধরনের জঙ্গল রয়েছে, আমি ক্যামেরাম্যান অনুরোধ করবো এই ধরনের জঙ্গল পরিষ্কার হবে?
হ্যাঁ, নিশ্চয়ই হবে, কেন হবে না।
তো চলুন আজকে সরাসরি দেখবো কিভাবে সেই জঙ্গল পরিষ্কার করা যায়। যেটা আমরা একটা দাওয়ার সাহায্যে থেকে কিন্তু এতটুকু পরিষ্কার করতে পারবো না, যেহেতু এই মেশিনের সাহায্যে অনেকটাই পরিষ্কার হয়েছে। দাও দিয়ে কিন্তু এতটুকু পরিষ্কার করা সম্ভব কি সম্ভব না?
না, দাও দিয়ে তো একদম মানে এটা কি বলবো, দাও দিয়ে কোনো প্রকারভাবে সম্ভব না,
আচ্ছা, সম্ভব না। তো যাই হোক, আপনি কি কি ধরনের জিনিস পরিষ্কার করেন? স্কুলের ফিল্ড ইত্যাদি এগুলো?
হ্যাঁ, আমি ধরেন স্কুলের ফিল্ড, মানুষের বাড়ির আশেপাশের এরিয়া, অথবা বাগান, কারো বাগান আছে, বাগান, বাড়ির পেছনে বাগান আছে, সেসব বাগান, অথবা যে কোনো ধরুন আপনারা যে কোনো ধরনের জঙ্গল।
আচ্ছা আচ্ছা, যে কোনো ধরনের জঙ্গল, মিনিমাম বড় কত, এত এত বড় জঙ্গল হলে কাটা যাবে এটা দিয়ে?
হ্যাঁ, এত বড় কেন, আপনার তো মাথাতে উঁচু হলে জঙ্গল, সেই জঙ্গলও কাটা যাবে, কাটা যাবে।
আচ্ছা, যাই হোক, উঁচু উঁচু জঙ্গল হলেও কাটতে পারবে। আমি কন্ট্যাক্ট নাম্বার দাদাভাই দিয়ে দিব, তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এই যে লামডিংবাসী হিসাবে আর কিছু বলতে চান?
আরেকটা কথা, যদি আপনার বাড়িতে ধরেন আপনার বাড়িতে জঙ্গল নেই, পাশের বাড়িতে জঙ্গল আছে, বা আপনার চেনা কি কারো জঙ্গল আছে, তা প্লিজ ওনাকে ভিডিওটা শেয়ার করে দিন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, thank you. তুমি কাটো, কাটতে থাকো, কাটতে থাকো। চলুন দেখুন সে কিভাবে জঙ্গল পরিষ্কার করছে, দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি। তো যদি আপনারা প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই ভাইয়ের সাথে কিভাবে যোগাযোগ করবেন সে আমি অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু দিয়ে দিব। দেখেছেন কি সুন্দরভাবে পরিষ্কার হচ্ছে, সত্যি যেটা আমরা পারছি না, কি সুন্দরভাবে প্লেন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। দেখেছেন সামনে সামনে দেখো পরিষ্কার কলা আছে দিয়ে।
বলা আছে, বলা। বলা আছে, বলা আছে, বলা আছে, বলা আছে, বলা।
ওই ওইসব করে।
দাদাভাইয়ের সাথে কিছু কথা বলবো। কি সুন্দরভাবে যেটা কোদালের সাহায্যে প্রথম দাও দিয়ে পরিষ্কার করতে হয়, তারপরে আবার হয়তো কোদাল দিয়ে পরিষ্কার করতে হয়, সেভাবে পরিষ্কার হচ্ছে। তো আপনার সাথে যোগাযোগ করতে হলে কিভাবে করতে হবে?
আমার সাথে যোগাযোগ করতে হলে আমাকে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারেন আপনারা। আমার নম্বরটি হলো 8668146440।
আচ্ছা আচ্ছা, আর যেখানে টেখানে এন্টার লামডিং এর ভিতরে যেখানে হোক এখানে আপনাকে কল করলে আপনি চলে যাবেন, তাই তো?
হ্যাঁ, এন্টার লামডিং এ যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় আপনারা ফোন করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সকাল সকাল যে কোনো টাইমে, সকাল থেকে সন্ধ্যা যে কোনো টাইমের মধ্যে আপনাকে আমাকে কন্ট্যাক্ট করতে পারবেন। আপনারা যে কোনো টাইমে কন্ট্যাক্ট করে আমাকে ডেকে নিয়ে যেতে পারেন আপনাকে।
তো ঠিক আছে, দাদা ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই আমি সেই ভিডিওর মাধ্যমে দিয়ে দিব। আর দাদা ভাইয়ের বাড়ি হয়েছে বালুনালা,
আমার বাড়ি বালনালা, ডাঙ্গুরিয়া, বালনালা রোড, ডাঙ্গুরিয়া।
ডাঙ্গরিয়া। তো লামডিং এর বাসিন্দার, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। দাদা ভাই যেহেতু একটি নতুন টেকনোলজি নিয়ে আসছে, লামডিং এর বুকে ফার্স্ট টাইম দেখা যাচ্ছে, তো অবশ্যই যোগাযোগ করবেন আর দাদা ভাইকে সাপোর্ট করবেন। সবাই অল্প ভিডিওটাকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।